এখন প্রথমে বলছে যে বিয়ে করবে এখন সে ছাত্র দলের সভাপতি থাকা সত্ত্বে বিয়ে করতে পারবে না কমিটিটা শেষ হলে বিয়ে করবে কিন্তু গত আগস্টের পর থেকে সে যোগাযোগ করে না আর এরপরে আপনার ওই মেয়ে যাকে বিয়ে করছে সে ওই মেয়ে আমাকে ফোন করে ফোন করে বলে সে বিবাহিত তো বিভিন্নভাবে গালিগালাজ করে আমাকে খুব ভালো একটা সম্পর্ক আছে ফিজিক্যাল হ্যাঁ হ্যাঁ শারীরিক সম্পর্ক আছে প্রায় ছয় বছর যাবত বলছে যে আমাকে বিয়ে করবে বিয়ের প্রলোভন দেখিয়ে তারপর ছয় বছর কন্টিনিউ সম্পর্ক চলতেছে ছাত্রদল করে এই জন্য মানে কারোর কাছে বলতে পারিনি সে বলছে যে ছাত্রদল করে এই অবস্থায় সে যদি বলি আমি সেটা তার কমিটি থাকবে না আর ছাত্রদল করা অবস্থায় বিয়ে করতে পারবে না পাঁচই আগস্টের পর থেকে সে যোগাযোগ একদম বিচ্ছিন্ন যোগাযোগ করে না তারপর আমি সেন্ট্রালে গেছি সেন্ট্রালে কথা বলছি সভাপতির সাথে এখন ওইখান থেকেও বলছে যে মীমাংসা করার জন্য এটা কিন্তু সে আমার সাথে কোনোভাবেই যোগাযোগ করতেছে না উল্টা আমাকে হুমকি দিতেছে ফ্রেন্ডরাও দিতেছে বলতেছে যদি আমার বাড়িঘর ভাঙবে ওর বাসা আমার বাসা খুব কাছাকাছি বলতেছে যদি আমি বাড়াবাড়ি করি তাহলে এটা ভালো হবে না ছয় বছরের মধ্যে প্রায় চার থেকে পাঁচটা বেবি কনসেপ্ট করছি দুই মাস তিন মাস যাওয়ার পরে পরে সে মেডিসিন নিয়ে আসে এখন বেবি কনসেপ্ট করার পরে সে বলে যে তার ছাত্র দলের সমস্যা সে সভাপতি থাকতে পারবে না তো নিয়ে মেডিসিন নিয়েই সে আমাকে মেডিসিন দেয় বিভিন্ন জায়গায় আমার কক্সবাজারে নিয়ে যায় ওইখানেও মেডিসিন খাওয়াইছে নিয়ে ইন্ডিয়াও গেছে আমার সাথে প্রায় পনেরো দিন ছিল ইন্ডিয়া গেছি নয় দিন ছিলাম আর কক্সেসবাজার কিছুদিন পর পরই কক্সেসবাজার যাওয়া হয় সম্পর্ক যে পাশাপাশি আমি ওইখানে পড়াশোনা করছি কাপাসিয়া ডিগ্রি কলেজে ওইখান থেকে পরিচয় না না পড়াশোনা করে সে রাজনীতি করে সে আসা যাওয়া করতো সে তো কাপাসিয়া আভায়ক ছিল ছাত্র দলের আসা যাওয়া করতো কলেজেও আর থানায় করলে সে তাদের সাথে তারা খুব ভালো সম্পর্ক সে যদি আবার এখানে টাকা দেয় টাকা মীমাংসা করে ফেলে তখন তো আমি তো আর সমাধান পাবো না এখন যা তো আমি তাকে চাই কিন্তু সে আমার সাথে কোনোভাবেই যোগাযোগ করে না আচ্ছা গত পাঁচই আগস্টের পরে সে আমার সাথে যোগাযোগ করে না প্রায় এক দেড় মাস তিন তিন মাস হবে না এক দেড় মাস হবে মনে হয় একদম টোটালি যোগাযোগ করে না আমি অনেকবার চেষ্টা করছি করার জন্য তো এর মধ্যে দিয়ে আমি জানতে পারি যে সে বিবাহিত প্রায় এক দেড় বছর হবে সে বিয়ে করছে এখন সেই মেয়ে আমাকে বারবার ফোন করে ফোন করে বিভিন্ন ভাবে হুমকি দেয় যে আমার বাসায় পুলিশ নিয়ে আসবে আমি তো আর জানি না যে সে বিবাহিত সে মেয়ে বলছে হ্যাঁ আমি তাকে বারবার জিজ্ঞাসা করছি বিবাহিত কিনা সে কখনই স্বীকার করে না যে সে বিবাহিত একদিন ঘুরছে পিছনে আসা যাওয়ার পরে মানুষ মানুষ ধরছে আমার ফ্রেন্ডদেরকে ধরছে তারপর এক পর্যায়ে আমার নাম্বার নিয়ে তারপর কথা হয়েছে টাকা পয়সা দিছি প্রায় আপনার বারো পনের মতো হবে শুধু মানে বিভিন্ন জায়গায় ঘুরতে গেছি সেই সেটা আমি গ্রহণ করছি আমার বাবা আমার বাবা দেশের বাইরে থাকে ফ্রান্সে হ্যাঁ আমার ভাই থাকে জার্মানিতে ছোট ভাই সে আমাকে দেবে দিবে বা সে যে কোনো শাস্তি উনি আমাকে বলছে ওকে ডাকায় নিয়ে আসবে পরে ওকে ডাকায় নিয়ে আসছে শিশিকে আনার পরে ওকে প্রায় ছয় তারিখে টাকায় নিয়ে আসছি মেবি তখন সে বলছে যে সমাধান আসবে কিন্তু সে আমার সাথে টোটালি কোনো যোগাযোগ করে না কথা বলে না কোনো সমাধানে আসে না কারিঘর ভাঙচুর করবে আগুন দিবে যে আমি বাজারে এখানে সেখানে আমি যাইতে পারবো না মৃত্যুর হুমকি দিছে যে যে বাড়াবাড়ি আমি না করি তো কোনো সমাধানে আসে না যোগাযোগ করে না আর উল্টো আমাকে বলে যে হুমকি দেয় যে আমাকে যে মেরে ফেলবে বা আমি কোথাও গেলে যে এটা বাড়াবাড়ি যেন আমি না করতে পারি যে আমাকে মৃত্যুর হুমকি দেয়